আমি চাই আমার মেয়ে পড়াশোনার পাশাপাশি আরও কিছু শিখুক। এই যে দেখেন, কিছুদিন আগে ওর নানা বাড়িতে গিয়েছিল আর সেখানে বসে ও এই সাঁতার কাটা শিখতেছিল।
আমি মনে
করি ছোট বড় সকল বাচ্চাদের সাঁতার শেখা উচিত। গ্রামের প্রায় এইট্টি পার্সেন্ট বাচ্চারাই ছোট থেকে সাঁতার শিখে।
গ্রামের বাচ্চা
বাচ্চারা দেখবেন একদম ছোট ছোট বয়সেই সাঁতার শিখে ফেলে, আর শহরের বাচ্চারা অনেক বড় হয়ে সাঁতার শিখতে পারে না।
গ্রামে
আজকাল দেখবেন পুকুর, খাল, নদী একদম পানিতে টইটুম্বুর, মানে এখন পানি বৃষ্টিতে পানিতে ভরে যায়, তারপরে জোয়ারে একদম ভরে যায়। আর ছোট ছোট বাচ্চারা তার দাদা, বাবা, দাদির সাথে সাঁতার শিখে।
এই তো সেদিন
দিন মারজান যখন নানা বাড়িতে আসছে আর তখন দেখছিল কিছু বাচ্চারা নদীতে এইভাবে সাঁতার কাটছে, সেইটা দেখে ও তখনই বলছিল আমি আম্মু সাঁতার কাটবো, কিন্তু আমি ওকে যেতে দেইনি। তো প্রত্যেক দিন ও নানা ভাইকে গোসল করার টাইমে বলে আমাকে একটু সাঁতার শিখাও, তো যেই বলা সেই কাজ, আজকে নেমে পড়ছে, আজকে কিভাবে সাঁতার কাটবে। আমিও এইভাবে ছোটবেলায় আমার বাবার কাছ থেকে সাঁতার শিখেছি, কত পানি খেয়েছি, কত ডুবেছি, আমার হয়তো সেটা এখন মনেও নাই, তারপরও আমি শিখেছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমার মেয়ে সেই একই জায়গায় একই পুকুরে এই যে সাঁতার শিখতেছে।
এই যে
সাঁতার শেখার মধ্যে কি যে একটা আনন্দ সেটা আসলে বলে বোঝানো যাবে না। ছোট পানি খেলেও যেন শান্তি একটা অনুভব হয়।
ডুবে এই তো
গোসল করা শেষ, আর বিকেল বেলা আমরা বাসায় চলে আসছি। এই যে দেখেন, আর প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, এত পরিমাণে গরম যে ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া লাগে। তো ওর বাবাকে বলেছিলাম আইসক্রিম আনার জন্য, তো তারপর ওর বাবা বাজারে যায়নি, ওর দাদিকে বলে তারপর আইসক্রিম নিয়ে আসছে।
আর আজ
আইসক্রিম পেয়ে সে কি যে মহা খুশি। আসলে ওরও ঠান্ডা লাগে, আমারও ঠান্ডা লাগে, তারপর ওই এত প্রচন্ড গরমের ভিতরেও আমি কখনো আইসক্রিম খাইনি, আজকে আইসক্রিম খেলাম। আর এইদিকে হচ্ছে মিঠু বসেছিল, তো মিঠুরও বলছিলাম মিঠু আইসক্রিম খাবি, কিন্তু ও ভয়ে একদম পড়ে গেছে এখান থেকে।
আমার মিঠুটা
কিছুদিন ধরে কথা বলছে, দোয়া করবেন ও যেন সুন্দর করে কথা বলে আমাদের সাথে। আর ও আমার কারোর সাথেই তেমন একটা যায় না, মারজান আর আমার সাথে একদম ফ্রেন্ডলি মিশে। এইদিকে দেখেন আমার শাশুড়ি আম্মা আমার আর মারজানের জন্য কি নিয়ে আসছে, যে রাজশাহীর লিচুগুলা। তো এগুলা দেখে আমি তো অনেক খুশি হয়েছি, আর এগুলা আমার অনেক পছন্দের।
গেল মাসে যখন
যখন বাড়িতে গেছিলাম তখন বাড়ির গাছেও লিচু হয়েছিল, কিন্তু ওই লিচুগুলায় বেশি একটা মাংস ছিল না, একদম বিচিতে ভরা ছিল। তখনই মারজান খেতে চাইছিল, কিন্তু তখন দিতে পারি নাই। আর এখন এই যে রাজশাহী লিচু উঠছে, এখন খেয়েও ও আর খেতে চায় না। তো এই যে দেখেন, এই লিচুর সাথে বলছিলাম যে বাসায় কিছু নাই, ডিম নিয়ে আসতে, তো শাশুড়ি আম্মা ডিম নিয়ে আসছে, আরো নিয়ে আসছে হচ্ছে আমি ভাত খেতে পারি না, তো তার জন্য এই বোম্বাই মরিচ নিয়ে আসছে।
বোম্বাই মরিচ
আর এই বোম্বাই মরিচগুলা চারটা চারটা করে এইভাবে বেঁধে তারপর বিক্রি করে লোকেরা। তো এখান থেকে হচ্ছে তিনটা এই নিয়ে আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।